মন এমন একটি জিনিস যেটার উপর নির্ভর করে আমাদের সব কিছু। মানসিক শান্তি না থাকলে আমাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না। যে কাজে আমাদের মন বসে না, সেই কাজ আমাদের দ্বারা হয়ে ওঠে না। আর মনের বিরুদ্ধে কাজ করলেও সেটা নিখুঁতও হয় না। কিন্তু অনেক সময় দেখা যায় যেই কাজগুলো আমাদের জীবনে খুবই জরুরি বা এই কাজগুলো না করলে জীবনে অনেক ক্ষতি হয়ে যাবে, সেই কাজগুলোতেও আমাদের মন বসে না। আর এখানেই মূল সমস্যাটা তৈরি হয়। মনকে প্রশ্রয় দিয়ে সেই কাজগুলো থেকে আমরা পালিয়ে বেড়াই, তখনই আমাদের সেই মূল্যবান কাজগুলো করা হয়ে ওঠে না, যার ফলে আমাদের জীবনে নানা ধরনের সমস্যা নেমে আসে। তুমি যদি তোমার মনকে কন্ট্রোল করতে না পারো, তাহলে তোমার মন তোমাকে কন্ট্রোল করবে। এই ভিডিওতে আমরা জানব মনকে নিয়ন্ত্রণ করার কয়েকটি গুরুত্বপূর্ণ উপায়, যেগুলি মেনে চললে আপনিও আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন। তো চলুন জেনে নেই। এক, মেডিটেশন। মনকে নিয়ন্ত্রণ রাখতে মেডিটেশনের বিকল্প আর কিছু নেই। মনকে নিয়ন্ত্রণে রাখতে ধ্যান বা মেডিটেশন করা খুবই উপকারী একটি বিষয়। যখন নেতিবাচক চিন্তাগুলো মনে আসে, তখন মানসিক দৃঢ়তা কমে যায়। এই ধরনের চিন্তা মানসিক শক্তিকে দুর্বল করে দেয়। মানসিকতা দুর্বল হয়ে গেলে আমাদের আত্মবিশ্বাস হারিয়ে যায়। আর আমরা জানি আত্মবিশ্বাস একবার হারিয়ে গেলে কাজের প্রতি অনুপ্রেরণা থাকে না, তখনই ওই কাজের উপর আমাদের অনীহা চলে আসে। কাজটি করতে আর আমাদের মন বসে না, ফলে সেই কাজটি অসম্পূর্ণ থেকে যায় আর আমরা সাফল্যের থেকে আরও দূরে চলে যাই। কিন্তু নিয়মিত মেডিটেশনের অভ্যাস মনকে শান্ত করে এবং দৃঢ় রাখতে সাহায্য করে। তাই মনকে শান্ত রাখতে মেডিটেশন করুন। চিন্তাকে চিহ্নিত করুন। আমাদের মন বিক্ষিপ্ত হওয়ার মূল কারণই হচ্ছে আমাদের নানা ধরনের নেতিবাচক চিন্তা। কোনো কাজে হাত দিলেই সেই কাজের ফলাফল বা নানা বিষয় নিয়ে আমরা নেতিবাচক চিন্তার আসরে ডুবে যাই। ধীরে ধীরে এসব চিন্তা আমাদের মধ্যে বাসা বাঁধা শুরু করে, তখনই আমাদের মন বিক্ষিপ্ত হয়ে যায়। তাই নিজের মনকে নিয়ন্ত্রণ করতে যে চিন্তাগুলো আপনাকে এলোমেলো করে দিচ্ছে সেগুলোকে চিহ্নিত করুন। নেতিবাচক চিন্তাগুলো বারবার মনে এলে অকারণেই অস্থির হয়ে উঠবেন। তাই প্রথমে চিন্তার উৎসটা খুঁজে বের করুন। আশাবাদী হয়ে উঠুন। আশাবাদী হয়ে উঠলে এটা প্রত্যক্ষভাবে আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর কাজ করবে, আমাদের অনুপ্রেরণাকে বাঁচিয়ে রাখে। অপরদিকে আশা ছেড়ে দিলে হতাশা আমাদের গ্রাস করে এবং এই হতাশা খুব সহজেই আমাদের মনকে অস্থির করে তোলে।
পর্যাপ্ত ঘুমান। পর্যাপ্ত ঘুম শারীরিক ও মানসিক সমস্যার সমাধানের একটি অন্যতম উপায়। পর্যাপ্ত ঘুম আমাদের সকলেরই প্রয়োজন, শুধু মনকে নিয়ন্ত্রণের জন্যই নয়, সকল ক্ষেত্রে। ঘুম ঠিকমতো না হলে আমাদের সকল কাজেই ব্যাঘাত ঘটে। সারাদিন আলসেমি লাগে, শরীরে বিরক্তি কাজ করে এবং মন বিক্ষিপ্ত হতে থাকে। হাসুন। সব প্রশ্নের খুব ভালো উত্তর হলো হাসি। মন ভালো রাখতে হাসির বিকল্প আর কিছু নেই। হাসি এমন একটা জিনিস যেটা আপনার শরীর চাঙ্গা করে তুলতে ব্যাপকভাবে সাহায্য করে। তাই নিজের মনকে ভালো রাখতে হাসতে শিখুন। মনকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে এই উপায়গুলি মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।